আপনি কি জানেন এমন কিছু নারী আছে যারা দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়ে যান? তারা কারা? আপনি কি জানতে চান সেই সব নারীর কাতারে আপনিও আছেন কিনা, যারা কিনা জান্নাতের সুসংবাদ দুনিয়াতে লাভ করেছেন? চলুন এই ভিডিও থেকে জেনে নেই সে চার প্রকার নারী সম্পর্কে। সেই চার প্রকার নারী সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন এই চার প্রকার নারীর তালিকায় আপনিও আছেন কিনা। নাম্বার এক, যারা স্বামীর প্রতি আনুগত্য ও সন্তুষ্ট অর্জনের চেষ্টা করে। রাগ, কষ্ট, ব্যস্ততা সবকিছুর পরেও যে নারী স্বামীর হক আদায়ের চেষ্টা করে, ওই নারীর জন্য রয়েছে জান্নাতের বিশেষ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীকে মান্য করে, সে যে দরজা দিয়ে চাইবে সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। নাম্বার দুই, যে নারী কষ্টের মধ্যেও সন্তানের জন্য ধৈর্য ধরে, রাতের ঘুম হারাম হওয়া, নিজের স্বপ্ন ত্যাগ করা শুধু সন্তানকে সঠিক পথে রাখার জন্য নয়, এই কষ্ট আল্লাহর কাছে অপচয় হয় না। ধৈর্যশীল মায়েদের জন্য জান্নাতের বিশেষ সম্মান রাখা আছে। যে আমার জন্য ধৈর্য ধারণ করে আমি তার জন্য রেখেছি বিশেষ উপহার, এবং সেটি হলো জান্নাতের উপযুক্ত মর্যাদা। নাম্বার তিন, যে নারী গীবত, বদনজর ও অহংকার থেকে দূরে থাকে, নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করে, এটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর মধ্যে একটি। যে নারী কাউকে কষ্ট দেয় না, কারো ইজ্জত ভাঙে না, কারো গোপন বিষয় নিয়ে হস্তক্ষেপ করে না, তার হৃদয় আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। আর প্রিয় বান্দাদের জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতেই সুসংবাদ দিয়ে দেন। নাম্বার চার, যে নারী আল্লাহর জন্য গোপনে দান সদকা করে, কারো চোখে পড়ুক বা না পড়ুক, শুধু রবের সন্তুষ্টর জন্য যেসব নারী দান খয়রাত করেন তাদের মুখ কিয়ামতের দিন নূরে ভরে যাবে। এই নূরের প্রথম ঝলক দুনিয়াতে দেখা যায় জীবনের শান্তি, বরকত আর রহমতের রূপে। তাই কোনো নারী যদি আল্লাহকে রাজি করে ফেলে, তাকে কেউ হারাতে পারে না। দুনিয়াতে তার জন্য জান্নাতের দুনিয়াতে তার জন্য জান্নাতের দরজা খুলে যায়। আপনি কি তাদের একজন হতে চান? প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিওতে নারীদের যে চারটি লক্ষণ নিয়ে আলোচনা করা হলো, এই চারটি লক্ষণ আপনাদের কার কার জীবনের সাথে মিলে গেছে তা কমেন্টে আমাদেরকে জানান, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।